কলার ভেলায় মূল ভরসা এখন গ্রামের মানুষদের। বাচ্চাদের স্কুলে যাওয়া থেকে বয়স্কদের যাতায়াত বা গবাদি পশু নিরাপদ স্থানে নিয়ে যাওয়া, সবটাই কলার ভেলার ওপর ভরসা করে সারছেন চক ফরাসাতপুরের কয়েক হাজার মানুষ। বর্ষার জলে নাকাল বসিরহাটের এই গ্রাম, একমাত্র ভরসা হয়ে দাঁড়িয়েছে কলার ভেলা। উত্তর 24 পরগনার বসিরহাট 2 নম্বর ব্লকের চাঁপাপুকুর গ্রাম পঞ্চায়েতের চকফরাসাতপুর ও দাসপাড়া এলাকায় বর্ষা মানেই জল যন্ত্রণার আতঙ্ক। কোথাও হাঁটু জল, কোথাও আবার কোমর পর্যন্ত জল দাঁড়িয়ে রয়েছে রাস্তাঘাটে। অনেকের ঘরের ভিতরেও জল ঢুকে রয়েছে। গ্রামের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাওয়া কার্যত অসম্ভব হয়ে উঠেছে। জলে আটকা থাকা মানুষের একমাত্র ভরসা হয়ে দাঁড়িয়েছে কলার ভেলা। ভেলায় চড়েই কেউ বাজার যাচ্ছেন, কেউ আবার স্কুলে, আবার কেউ পশু প্রাণী নিয়ে যাচ্ছেন অন্যত্র। জমা জলে মানুষের ভোগান্তি ক্রমেই বেড়ে চলেছে। রাতের ঘুমের মধ্যেও ভিজে বিছানার সমস্যা দেখা দিচ্ছে, নানান রকম সংক্রমণের ঝুঁকিও বাড়ছে। পানীয় জল থেকে শুরু করে খাবার রক্ষা করা কঠিন হয়ে উঠছে। বয়স্ক ও শিশুদের নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন এলাকার মানুষ। একইভাবে ঘরের মধ্যে দেখা মিলছে বিষধর সাপেরও। স্থানীয়দের অভিযোগ, প্রতি বছর বর্ষায় একই ছবি দেখা গেলেও স্থায়ী পদক্ষেপ নেওয়া হয় না। জল বের করার জন্য পর্যাপ্ত নালা নেই, যেটুকু নালা আছে তাও অবৈধ দখল এবং বেহাল অবস্থায় বন্ধ হয়ে রয়েছে। গ্রামবাসীরা অবিলম্বে জল নিকাশির স্থায়ী সমাধানের দাবি তুলেছেন, যাতে বর্ষার জল আর অভিশাপ না হয়ে মানুষের স্বাভাবিক জীবনে বাধা সৃষ্টি না করে। যদিও এই বিষয়ে চাঁপাপুকুর পঞ্চায়েতের প্রধান জয়া দাসের বক্তব্য, এই ব্যাপারে জেলাশাসককে জানানো হয়েছে। ওখান দিয়ে একটা বড় ক্যানাল বের হবে, যা দিয়ে ওখানকার জল বেরিয়ে যাবে। আশা করছি সমস্যার দ্রুত সমাধান সম্ভব হবে।
কোনো বছর ঘরে জল ওঠে না, এবার ঘরেও জল উঠে গেছে। আমরা ভয়তে বাস করছি, না আমাদের খাওয়া আছে, না ঘুম আছে, না কাজকর্ম আছে, কিচ্ছু নেই।
ঘরটা আবার থাকবে অন্য অন্য বার, তাই তো?
আমাদের সব শেষ হয়ে গেছে এই জলের জন্য।
আর ভেলা কেন?
ভেলায় জলের জন্য এই আমাদের খাবার জল আনতে হচ্ছে, আমাদের বাচ্চা নিয়ে স্কুলে দিয়ে আসতে হচ্ছে এই ভেলায়। তারপরে হচ্ছে ভেলায় করে বাচ্চারা আসতে চাচ্ছে না, পড়ে যাওয়ার ভয়তে ওই ধরে ভিজে, এই দেখুন কি অবস্থা আমাদের। এইভাবে তাই বাচ্চাদের নিয়ে আসতে হয়।
এটা কোন কালার সাপ?
ওই যে কালার সাপ।
কালার সাপ দেখা গেছে?
হ্যাঁ, কালার সাপ দেখেছে, দেখেছে তো, এই বৌদি দেখেছে।
আতঙ্কে আছেন তো?
আতঙ্কে আছি তো, ঘরে চারপাশে জল থই থই করছে, হাঁটুর উপর অবধি, আমাদের হাঁটুর উপর অবধি।
আর।
Bureau report, news N24।